এক গাছে মিনু নামে একটি পাখি বাস করত, আর সেই গাছের সামনে আরেক গাছে ঝিলি নামে আরেকটি পাখি বসবাস করত। ঝিলি পাখি ছিল খুবই অলস প্রকৃতির, আর তাই সে সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দিত, সে কোনো কাজও করত না। আর যখন ঝিলি পাখির ক্ষুধা লাগতো তখন সে যার তার কাছ থেকে চেয়ে চেয়েই খেয়ে নিত। আর অন্যদিকে মিনু পাখি ছিল খুবই পরিশ্রমী, তার ডিম ফুটে বাচ্চা হবারও সময় হয়ে গিয়েছিল। তাই মিনু বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে আগে থেকেই জমিয়ে রাখত। একদিন মিনু ভাবল,
আরে আমার বাসা তো অনেক ছোট আর অনেক দুর্বল, আর বর্ষাকালও তো প্রায় চলে এসেছে। আমি যদি এই বর্ষার আগে আমার ঘর ঠিক না করি তাহলে আমার বাচ্চারা তো বৃষ্টিতে ভিজেই যাবে।
তাই মিনু অনেক পরিশ্রম করলো, আর সে পরিশ্রম করে এক মাসের মধ্যে অনেক সুন্দর একটি ঘর নির্মাণ করে ফেললো। আর বর্ষায় ভিজে যাওয়ার কোনো চিন্তাই আর তার মধ্যে রইল না।
এখন আমি অনেক মজবুত একটা ঘর তৈরি করে ফেলেছি, আর বর্ষাকালে আমার ছানারা আর ভিজবে না।
আর অন্যদিকে ঝিলি পাখির বর্ষা মৌসুমের জন্য কোনো চিন্তাই ছিল না। সে তার বাসায় সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিত। একদিন মিনু ঝিলি পাখির বাসায় আসলো আর বলল,
ভাই, তুমি এখনো বসে আছো? আর তুমি তো সবসময় আরাম করেই কাটিয়ে দাও, কিছু একটা কাজ তো করো, বর্ষা মৌসুম তো চলে এসেছে। আমি তো আমার শক্ত ঘর তৈরি করে ফেলেছি, তুমিও তোমার জন্য শক্ত একটি ঘর তৈরি করে ফেলো, নইলে কয়েকদিন পর তো বর্ষা আসবে, তখন তুমি কোথায় গিয়ে থাকবে?
আরে মিনু পাখি, তুমি তোমার নতুন ঘর তৈরি করে ফেলেছ, খুবই ভালো কথা। এখন আমাকে এসে হুকুম দিচ্ছ নতুন ঘর করার জন্য? আমি তোমার কথা মতো কাজ করব নাকি? আর যখন বর্ষা আসবে তখন আমি আমার নিজের ব্যবস্থা একটা করেই নিব। তুমি এখন আমার এখান থেকে চলে যাও, আমার মাথা খারাপ করো না, আমাকে একটু দয়া করে ঘুমাতে দাও। ঝিলি পাখির এমন কথা শুনে মিনু পাখি উদাস মনে নিজের ঘরে ফিরে গেল।
আমি তো তার ভালোর জন্যই এই কথাগুলো বলেছি, আর সে কিনা আমার কথার উপরে রেগে গিয়ে আমার সাথেই খারাপ ব্যবহার করলো।
আর এভাবে বেশ কিছুদিন কেটে গেল। মিনু পাখির ডিম ফুটে ফুটফুটে চারটি বাচ্চাও হলো। আর এটা দেখে মিনু পাখি তো ভীষণ খুশি।
বর্ষাকাল তো চলে এসেছে, আর আমার ছানাও হয়েছে, আর আমার নতুন ঘরও আছে, এখন আমার কোনো চিন্তা নেই।
একদিন খুব জোরে ঝোড়ো হাওয়া বইতে লাগলো আর অনেক বৃষ্টিও শুরু হয়ে গেল। এখন মিনু পাখির কষ্ট সার্থক হয়েছে। তার কষ্টে বোনানো বাসা এখন তারই বিপদে পাশে দাঁড়িয়েছে। তার ঘরে কোনো বৃষ্টির পানিও পড়ছে না। আর অন্যদিকে অলস ঝিলি পাখির বাসাটা বৃষ্টির পানিতে ভিজতে লাগলো আর ভিজতে ভিজতে গাছে থেকে নিচে পড়ে গেল। আর ঝিলি পাখিও এই বৃষ্টিতে ভিজতে লাগলো। এখন আর তার কষ্টের কোনো সীমাই থাকলো না। আমার বাসাটা তো বৃষ্টির পানিতে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব? আমার তো খুব ঠান্ডাও লাগছে, এখন আমি কোথায় যাব? এক কাজ করি, মিনু পাখির বাসাটা তো অনেক মজবুত, যাই দেখি মিনু পাখির বাসায় একটু আশ্রয় নিতে পারি কি না। এই বলে ঝিলি পাখি মিনু পাখির বাসার দিকে রওনা দিল। আর মিনু পাখির বাসার সামনে গিয়ে কড়া নাড়তে থাকলো।
কে ওখানে? আমার বাসার বাইরে থেকে কে কড়া নাড়ছে?
মিনু পাখি, আমি হলাম ঝিলি পাখি। আমার বাসাটা বৃষ্টির পানিতে ভিজে নষ্ট হয়ে গাছের নিচে পড়ে গেছে, আর আমিও অনেক ভিজে গেছি, এখন আমার অনেক ঠান্ডাও লাগছে। দয়া করে তোমার বাসায় আমাকে একটু আশ্রয় দাও, নইলে আমি বৃষ্টির পানিতে ভিজে মারাই যাব। মিনু পাখি ঝিলি পাখির কথায় খুব মায়া হয়ে গেল। আর তখন সে ঝিলি পাখিকে তার ঘরের ভিতরে আশ্রয় দিল।
ঝিলি বন্ধু, যতক্ষণ না বৃষ্টি থামছে তুমি আমার বাসাতেই থাকো আর আরাম করতে থাকো। যখনই বৃষ্টি শেষ হয়ে যাবে তখনই আমরা দুজনে মিলে তোমার বাসাটাকে আবার নতুন করে ঠিক করে দিব।
আরে বাহ, মিনু পাখির বাসাটি তো খুবই সুন্দর, আর মিনুও খুবই ভালো মনের অধিকারী। ঝিলি পাখি ভাবতে ভাবতে মিনু পাখি যেখানে ঘুমোতো সেই বিছানায় ঘুমিয়ে গেল। এভাবে তিন দিন কেটে গেল আর বৃষ্টিও থেমে গেল। বৃষ্টি থামার পর চারদিক থেকে পাখির কিচিরমিচির শব্দও শোনা যাচ্ছিল।
মিনু পাখি ঝিলি পাখির কাছে আসলো আর বলল,
ঝিলি পাখি, এখন তো বৃষ্টি থেমে গেছে, কিছু মনে করো না, চলো আমরা দুজনে মিলে তোমার ঘরটাকে আবার শক্ত করে বানিয়ে নেই।
ঝিলি পাখি ছিল ভীষণ স্বার্থপর আর অনেক অলস প্রকৃতি। সে মিনু পাখির কথা শুনে মনে মনে খুবই বিরক্ত হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেল, মিনুর এই সুন্দর ঘরে আমি কত আরামেই না ছিলাম, কিন্তু মিনু পাখি তো এখন আমার ঘর ঠিক করে দিতে চাইছে। এখন তো আমি কি করব তাই বুঝতে পারছি না। ঝিলি পাখি তখন মনে মনে একটি ফন্দি আঁটলো আর বলল, আরে মিনু পাখি, বৃষ্টির কারণে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, আর আজকে আমার অনেক মাথাও ব্যথা করছে। আজকে আমি ঘর বানাতে পারবো না।
আমাকে তুমি মাফ করে দিও ঝিলি বন্ধু, আসলে আমি জানতাম না তোমার শরীরটা অসুস্থ আর তোমার মাথাও ব্যথা করছে। যদি জানতাম তাহলে তোমাকে আমি ঘর বানাতে বলতাম না। যখনই তোমার মাথা ব্যথা সেরে যাবে ঠিক তখনই আমরা দুজনে মিলে তোমার ঘরের কাজ শুরু করে দেব।
আরে বা, মিনু দেখছি খুবই বোকা, আর আমি মিনুকে আমার চালাকির জালে ফাঁসিয়ে নিয়েছি। পরের দিন সকালবেলা মিনু পাখি ঝিলি পাখির কাছে আসলো আর বলল,
ঝিলি পাখি, আমি একটি জরুরি কাজে বাইরে যাচ্ছি, তুমি আমার ছানাদেরকে একটু দেখে শুনে রেখো।
তুমি একদমই ভেবো না মিনু, আমি তোমার ছানাদের খুব ভালোভাবেই খেয়াল রাখবো। ঝিলি পাখির কথায় নিশ্চিন্ত হয়ে মিনু পাখি সেখান থেকে চলে গেল। মিনু পাখি চলে যাবার পর ঝিলি পাখি খুব আরামসে ঘুমাতে লাগলো। মিনু পাখির ছানারা বাইরে খেলা করছিল আর তাদের চুচু শব্দে ঝিলি পাখির ঘুম ভেঙে গেল। তখন ঝিলি পাখি ভীষণ রেগে গেল আর বলল, আরে তোমরা চিচি শব্দ বন্ধ করো, আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে একটু ঘুমাতে দাও। তোমরা যদি আবার এমন শব্দ করো তাহলে কিন্তু তোমাদের সবাইকে ওই চিল পাখির কাছে দিয়ে দেব, আর চিল পাখি তোমাদের সবাইকে খেয়েই নিবে।
ঝিলি পাখির এমন কথা শুনে মিনু পাখির ছানারা তো ভীষণ ভয় পেয়ে গেল আর তারা চুপ করে রইল। রাতে যখন মিনু পাখি বাসায় ফিরল তখন মিনু পাখির ছানারা মিনু পাখির কাছে সমস্ত ঘটনা খুলে বলল। আর মিনু পাখি ঘটনা শুনে তো ভীষণ রেগে গেল।
এত বড় কথা, আমি নিজে বিছানায় না ঘুমিয়ে ঝিলি পাখিকে সেখানে ঘুমাতে দিয়েছি, আর সে কিনা আমার ছানাদের এমন ভয় দেখিয়েছে। আমি কালকেই এই ঝিলি পাখিকে আমার বাসা থেকে বের করে দিব।
পরের দিন সকালবেলা মিনু পাখি ঝিলি পাখিকে তার বাসায় থেকে বের করে দিল। হায় হায় হায়, কি কারণে যে আমি মিনু পাখির ছানাদের সাথে খারাপ ব্যবহার করলাম। সে তো আমাকে বিপদ দেখে আমাকে তার বাসায় আশ্রয় দিয়েছিল, আর আমি কি না তার সাথে বেইমানি করলাম। আসলে আমার এমন শাস্তিই প্রাপ্য ছিল। যাই, এখন থেকে নিজের জন্য খুব ভালো মতো পরিশ্রম করে একটা বাসা বানাই আর নিজের খাবার নিজেই সংগ্রহ করে খাই।